হ্যাঁ হুজুর শুরু পর্যাপ্তই কবে ইনশাল্লাহ সবাই ইউটিউবে জয়েন হয়ে যান রমজান নিয়ে আলোচনা হবে বা জানবে রমজান মাস আইলে সৌদি আরবের মতো দেশগুলাতে জিনিসের দাম পঞ্চাশ পার্সেন্ট কমে যা আলুর দাম ষাট টাকা কেজি থাকলে আলু হয়ে যায় তিরিশ টাকা কেজি থাকলে বাইগুন বাইগুন পঁয়ত্রিশ টাকা কেজি টমাটো আশি টাকা কেজি থাকলে টমেটো হয়ে যায় চল্লিশ টাকা কেজি কিন্তু আমার সোনার বাংলাদেশে বাজান রে রমজান আবার দুই দিন আগে তাই খাই আলু যদি ষাট টাকা কেজি থাকে আলু হয়ে যায় একশো বিশ টাকা কেজি টমাটো যদি পঞ্চাশ টাকা কেজি থাকে টমাটো হয়ে যায় একশো টাকা কেজি খেজুর যদি একশো টাকা কেজি থাকে খেজুর হয়ে যায় দুইশো টাকা আরো আছে আলু উসি বাইগুন টমাটো গাজর হসা, জিলাপি পুরিন্দা পিয়াজু কটা কন ঠিক কিনা হুজুর বিরাট হইতেছে ইউটিউবে যে একটা থাম্বল দিয়াম থামবে খেয়ে যাইবো ওয়াজ করুন আর বহুত কিছু আছে শসা গাজর লেম্বুর কথা তো বাতি দিলাম গতকাল একটা লেম্বু কিনবার গেছিলাম একটা লেম্বু বৃষ্টি চাইছে আমি তো লেম্বুর কথা হুইনা ডরাই গেলাম গা আমি হুইল সাবান দিয়ে হাত ধুইয়া পড়ছি লেম্বু কিনার সামর্থ্য আমার নাই রমজান মাসে সিন্ডিকেট চলবে না চলবে না ও সাধু ব্যবসায়ীরা খুশি আর সাবধান কোন হুজুর এই যে রমজান আয়া পড়ছে কত গরিব মানুষ আছে ইত্যার কিনার সামর্থ্য নাই সিন্ডিকেট ব্যবসায়ীরা জিনিসপত্র যে মিলে দাম বাড়াইছে কইতে কিনা খাইবো এই সিন্ডিকেট ব্যবসায়ীরা এই সম্পদের পাহাড় গইরা কি করবো তাদের টেহায় একদিন বাজান রে উলিয়ে দিব হুজুর বিশাল খার আলুকে খাইবো এই যে সিন্ডিকেট ব্যবসায়ী করলে কথা কইতাছি কাল কইবো এই হুজুর বালান না ও আমি কই আমি তো বালানা লাই টাকা পয়সা হাতের ময়লা আজ তুমি তুমি রে ঠকাইলা কাল তুমি নিজেই ঠকবা টাকা পয়সা হাতের ময়লা আজ আছে কাল থাকবে না কনজেট না না এই ক্যামেরাম্যান এটা কাইটে আলাই দাও গাইবে আওয়াজ হয়ে আছে এটা রাখলে ঝামেলা হয়ে গা এই মুহূর্তে বয়ান পেশ করিবেন যুবকদের আইডল শয়তানের খেলা ভাই জনাব মোহাম্মদ রাসেল কাশেমপুরি জনাব শয়তানকে তার মূল্যবান বয়ান পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করা হলো যুবক বায়রা আমার কথাগুলো গভীর মনোযোগ দিয়ে শুনবেন রোজা রাখলা ইফতার করলার নামাজ পড়লা না ইফতারের ভালো মন্দ ছবি ফেসবুকে দিও না কথা কোন ঠিক কিনা যুবকরা হুশিয়ার সাবধান আরে হুজুর বোন বোন আমরাই তো যুবক তারাবি পড়ার কথা যুবক তারাবি পড়লা না সারা রাত্রে চুরি কইরা রহিম চাষার ডাব গুলা থইলা না ইফতার করলা ভালো কথা মাগি পড়লা না সন্ধ্যা পাম্পের দোহানে বিড়ি থইলা না খায়ার ডেউলাইয়া হারছে কথা কোন ঠিক কিনা ভাই ইফতার কইরা মাগরিব না হইরা নেই তো দোহানো দরমার সেহেরি খায়া ঘুমাও তুমি সকালে উঠ না অর্ধেক বেলা ঘুমে থাকো রোজা হইতো না আরে কথা কোন ঠিক কিনা হুজুর আমি রোজ গুলা দেখি বিরাট ভাল লাগে ইফতার পার্টি নিয়ে আর কষ্ট ওয়াজ করুন তো আমার বন্ধু বান্ধবরা আমার দাওয়াত দেয় না আচ্ছা তুমি কি আঙ্গুর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করছো তাইলে ভাই আজেবা শুরু হরি এরে আমার বন্ধুগণ গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন খেয়াল করবেন আমি গত রমজানের কথা বলছি গত রমজানে আমাদের বন্ধু বান্ধব একটি ইফতার পার্টির আয়োজন করেছে বাবারে সেই আয়োজনে আমাকে ইনভাইট করলো আমি সারা দিন অনেক আশা নিয়ে শেষ বিকালে সেই পার্টিতে আমি অ্যাটেন্ড করলাম বাবারা আমি পার্টিতে অ্যাটেন্ড করে গিয়ে দেখি বাজানো রে সেইখানে বাইগুনি নাই পেজু নাই সপ নাই বুট বিরান নাই খেজুর নাই জিলাফি নাই কিচ্ছু নাই আম্ব নাই বাড়ির যায় ইফতার খায় কথা কোন ঠিক কিনা বাজানরে কথাগুলো গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করবেন এই রমজান মাসে প্রকৃত বন্ধু কিভাবে চিনবেন যে আপনাকে করে আপনার কাছে গিয়ে ইফতারের দাওয়াত ইফতার আয়োজন করবে। বাসায় নিয়ে ইফতার করাবে সেই হচ্ছে আপনার প্রকৃত বন্ধু শুধু তাই নয় যদি সেই ইফতার পার্টিতে দেখেন গরু গোস্ত দিয়ে বিরিয়ানি রানছে ফল ফুট থাকবো শরবত থাকবো খেজুর থাকবো জিলাফি থাকবো সব দিয়া যে আপনারে মন মতো ইফতার খাওয়াইবো সেই হচ্ছে আপনার প্রকৃত বন্ধু প্রকৃত বন্ধু প্রকৃত বন্ধু আমার গভীর কথাগুলো শুনবেন এই আপনি আপনার কিভাবে চিনতে পারবেন যে সব বন্ধু তার বাড়িতে দাওয়াত দিলো না যেসব বন্ধু ইফতারের আয়োজন করলো না যেসব বন্ধু ইতারে পার্টি করে আপনাকে দাওয়াত দেয় নাই এরা আপনার কখনো বন্ধু হতে পারে না এরা আপনার শত্রু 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 কথা কোন ঠিক কিনা কিছু যুবক ভাই আছে এরা সারা রাত্রি প্রেমিকার লগে চ্যাট করে আর বলে বাবু আমারে শেষ রাত্রে ছেড়ে সুমু ডাক্কা দিও কে রে ভাই তোর বাড়ির তোর মা নাই এ সারাটা জীবন তোর মা তোর ডাক্কা তোর বাপে তোর ডাক্কা তুললো তোর ছোট বোন তোর ডাক্কা তুললো তুই কোন আক আরেক বিড়ির জিয়ে রে কর জামার ডাক্কা তুললো কথা কোন ঠিক কি না এই শরীরা হুসিয়ার সাবধান বন্ডামি বাদ দাও এই শরীরা হুসিয়ার সাবধান বন্ডামি বাদ দাও এই সারা বিনা পুরAbandon থেকে শুরু কইরা এটা গেটা লবণ খেতা সবাই ভর্তাছে কিন্তু কিছু যুবক বাই আসে এরা আটপাকাপ না উইটা দম মারে দম মারে কি করে ও মুগবাড়ির ফেরি ও মুগ গাছে ডাব ও মুগ বিড়ি এই সব খাইতাছে ফिरी ফিরি কথা কোন ঠিক কিনা আমরা না আমরা কিন্তু এগুলা লগে জড়িত নাই 40 মিনিট হই গেছে আর কত কোন যাই জায়গা এগুলা ল আর কয়টা বিড়ি টান না აგა ეტო დის შენ დალა დონა კლი აქლი લાગે जाओ